সবচেয়ে খারাপ তখনই লাগে যখন কাউকে মিস করি, কিন্তু ইচ্ছে হলেও তার সাথে কথা বলতে পারি না। চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। অবহেলাটা বুঝতে ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। মানুষ তার জীবনের ভুল তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। কখনো ভাবিনি জীবনে এরকম একটা সময় আসবে, কাঁদতেও হবে অথচ সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। ভালোবাসা সবার ভাগ্যে থাকে না, কেউ না চাইতেই পেয়ে যায়, আর কেউ মন থেকে ভালোবাসলে বিনিময়ে শুধু কষ্ট পায়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে বদলে দেয়। জীবনে ভালো থাকতে চাইলে এই পাঁচটি কথা মেনে চলবেন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। চার, মানুষকে আপন কম ভাববেন। পাঁচ, যত বোকা মানুষ হবেন তত ভালো থাকবেন। জীবনে অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খুঁজো যে তোমাকে অসাধারণ করে রাখতে পারবে। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো একটি মেয়ের হাসি। যখন জীবনে আর কিছু বাকি থাকে না তখন মানুষ নিজের ভুল বুঝতে পারে। বিনা অপরাধে যারা শাস্তি পেয়েছে তাদের মধ্যে একদল মানুষ জেনেছে ভালোবাসাও শাস্তিযোগ্য অপরাধ। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার থেকে এসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। যদি কেউ তোমার সমালোচনা করে তাহলে তাকে কোনো জবাব দিও না, বরং চুপ হয়ে যেও। কারণ মুখের কথা দিয়ে নয়, নিজের সাফল্য দিয়ে মানুষের সমালোচনার জবাব দিতে হয়। চোখের জল তখনই আসে যখন কারোর মুখের কথা বুকে এসে আঘাত করে। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সেই তো আরেকজনের সাথে কথা বলতে ব্যস্ত থাকে। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই কারো আপন হওয়া যায় না। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত ততই বড় হবে। কিছু বিশ্বাস জীবনকে বদলে দেয়, আর কিছু বিশ্বাস জীবনকে নিঃশেষ করে দেয়। কিছু সম্পর্ক থাকে যাদের ভাঙা সম্ভব নয়, আবার তাদের কোনোদিন মিলও সম্ভব নয়। তারা সর্বদা রেল লাইনের মতো সমান্তরাল রেখায় চলতে থাকে। মনে রেখো, যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের কাছে আগলে রাখতে হয়। ব্যবহারই মানুষের আসল পরিচয়, সৌন্দর্য থাকলেই সব কিছু হয়ে যায় না।